Good morning বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আমি সকাল সকাল ঘুম থেকে উঠেছি, দিয়ে চাটা করে নিয়েছি। চাটা খেয়ে একটু তারপরে একটু উঠোনটা পরিষ্কার করতে এলাম। এখানে এত শ্যাওলা হয়েছে, প্রতিদিনই জল হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তো এত শ্যাওলা হচ্ছে পা পিছলে যাবে। ওই জন্য আমি ভাবলাম আজকে সকাল সকাল এই কাজগুলো একটু করে নিই, তারপরে আবার ডিউটি বেরোবো। তো এই কাজগুলো করছি। তো বেশি জল আনতে পারছি না বাথরুম বা এই বালতি করে, বড় বালতি করে, শরীরটা খুব একটা তো ভালো নেই। তো এবার ছোটো মগে করেই জলগুলো একটু একটু করে নিয়ে আসছি, নিয়ে এসে এগুলো ভালো করে পরিষ্কার করছি, ঘষে ঘষে ব্রাশ দিয়ে পরিষ্কার করছি। আর জল দিয়ে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার ঝাঁটা করে ধুয়ে দিচ্ছি, দিয়ে ওই পুরো পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা দেখো কেমন পরিষ্কার হয়েছে। তো মোটামুটি ভালোই পরিষ্কার করেছি একদম, তাও একটু একটু লেগে রয়েছে শ্যাওলাগুলো, যতটা পারলাম পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা এবার পরিষ্কার করার পর এবার আমি একটু স্নান টান করে নেবো, দিয়ে আবার একটু কাজে বেরোতে হবে। ডিউটি থেকে ফিরে তো একটু ভাত টাত খেয়ে নিয়েছি দুপুরবেলা। তারপরে একটু টিভির সামনে বসেছিলাম। আমার বর তো সারাদিনই টিভির সামনে বসে আছে। তো আজকে ভাবলাম একটু তালের পায়েস করব। তালটাকে একটু ফুটিয়ে নিলাম, দিয়ে দুধ আর চাল দিয়ে একটুখানি ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে ভালো করে ওটা নেড়ে নেড়ে ভালো করে ঘন করে নিচ্ছি। এটা ঘন করার লো ফ্লেমেই এটা করছি। বেশ ইয়ে চালগুলো সেদ্ধটা ঠিকঠাকভাবে হয়ে যাবে। তো দেখো তোমরা যে আজকে আমি তালের পায়েস করছি, বিশেষ একটা করি না, তবুও আজকে করলাম। বেশ ভালো লাগে বলে তালের পায়েস খেতে, ওই জন্য আজকে আমি প্রথম তালের পায়েস করছি। দেখো বন্ধুরা কেমন কেমনভাবে করি। এই দুধ আর চালটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে অনেকক্ষণ তো করে নেড়ে নেড়ে ওটা ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে ওর মধ্যে একটু ইয়ে দিচ্ছি, তেজ তেজপাতা তো আজকে দিইনি, একটু এলাচ দিয়ে দিলাম, আর কাজু কিশমিশ ওর মধ্যে দিয়ে দিচ্ছি। কাজু কিশমিশ দিয়ে এটাকেও ভালো করে নেড়ে নেবো। যতক্ষণ না ভালো করে সিদ্ধ হয় ততক্ষণ ওটাকে নাড়তে থাকছি, নেড়ে নেড়ে ওটা ভালো করে ঘন করে নিচ্ছি। আর ভালো করে না নাড়লে তো তলায় লেগে যাবে। একে স্টিলের জিনিসে ওটা বানাচ্ছি, স্টিলের জিনিসে বেশিক্ষণ না নাড়লেই ওটা তলায় লেগে যায়। এবার এরপরে এবার তালটা একটুখানি যেটা গরম করা আছে ওই তালটা ওর মধ্যে দিয়ে দেবো। বড় হাতার দু হাতা ওই তালটা দিয়ে দিচ্ছি। ওটা তালটা দিয়ে দিয়ে ওটা ভালো করে ওটাও মিক্সড করতে হবে, ভালো করে নেড়ে নেড়ে ওটাকে ওর সঙ্গে মিশিয়ে কালার একটা চলে আসবে, খুব ভালো লাগবে।
যতক্ষণ না এটা ভালো করে মেশানো হচ্ছে ততক্ষণ এটা নাড়তেই থাকবো। নাড়ার পর ওটাকে আবার একটু চিনি দিয়ে দিতে হবে। একশো গ্রাম চালে তো একশো গ্রামের মতনই চিনি দিয়ে দিয়েছি, আর এক কেজি দুধ দিয়েছি। তার সঙ্গে তালের মাড়িটাও দিলাম দু হাতা। তো এটা ভালো করে নেড়ে নেড়ে ঘন হয়ে যাবে, যেই হয়ে যাওয়ার খানিকটা হয়ে যাওয়ার সময়তে একটু ওই আমুল দুধ দিয়ে দিলে খেতে খুব ভালো লাগে। আমুল দুধটা দিয়ে দিলাম। তো এটা ভালো করে নেড়ে লাস্টে নামানোর সময় একটু ঘি ছড়িয়ে দেবো। ঘি ছড়িয়ে দিলে বেশ ভালো লাগে। তো প্রায় আমার এটা রেডি হয়েই গেছে। তো আর একটু ভালো করে নেড়ে নিই, নিয়ে ঘিটা দিয়ে দেবো। তো আমার এই তালের পায়েস প্রায় রেডি, ঘিও দিয়ে দিচ্ছি। তালের পায়েস রেডি। বন্ধুরা, তোমরা বানিয়ে দেখবে কেমন লাগে এমন পদ্ধতিতে। যারা তাল খেতে ভালোবাসো তাদের হয়তো ভালো লাগবে, তোমরা করে দেখো। এরপর আমি দেখি একটু রুটি পরোটা কিছু যা হোক করে নেবো। আটাটা মেখে রেখেছি, তো এবার পরোটা বানিয়ে নিচ্ছি। তাওয়া চাপিয়ে দিয়েছি, পরোটাটা বেলে নিয়ে খুব অল্প তেলে পরোটা বানাবো, কারণ সবাইকার শরীর ঠিকঠাক নেই, যে আমি কম তেলেই করব। আমি কম তেলে খুব একটা রান্না করতে পারি না সেরকম, তবুও অনেক চেষ্টা করি করছি যে পরোটাটাও খুব তো কম তেলে করব, অল্প অল্প তেল দিচ্ছি। দেখো বন্ধুরা, খুব একটা খারাপ লাগে না খেতে, আমি দেখেছি তো, তো কম তেলেই পরোটাটা ভাজছি। দেখো তোমরা পরোটাটা বেশ সুন্দরই হয়ে যাচ্ছে। দেখো তোমরা পরোটাটা ভালোই ফুলছে, অনেকটা নরমও হচ্ছে, খুব ভালোই লাগছে। পরোটাটা বানানো হয়ে যাচ্ছে, অনেকগুলো পরোটা বানালাম। তো পাত্রটা খুব ছোটো বলে পুরো ঢাকনা দেওয়া যাচ্ছে না, একটা অন্য পাত্র নিতে হবে এবার। যাই হোক, এরপরে আমি একটু কুমড়োর তরকারি বানিয়ে নেবো। মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি খেতে খুব ভালো লাগে, লুচি পরোটা মুড়ি সব কিছুর সঙ্গে। তো পরোটাটা বানিয়ে নেবো, ইয়ে লু কুমড়োর তরকারিটা বানিয়ে নেবো। তো একটু এটাও অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে লঙ্কা পাঁচফোড়ন দিয়ে দেবো। লঙ্কা পাঁচফোড়ন দিয়ে কাঁচা লঙ্কাই দেবো, আমরা শুকনো লঙ্কা খুব একটা খাই না, তো কাঁচা লঙ্কাই খাই। তো পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা একটু এটা তেলটা গরম হলেই দিয়ে দেবো। দিয়ে কুমড়ো আলু যা আছে ওগুলো ভালো করে কাটা আছে, ওগুলো ভালো করে দিয়ে ভেজে নেবো। অল্প অল্প ভেজে নিয়ে তারপর ওটা ঢাকা দিয়ে দেবো। একটু একটু যখন ওই কুমড়োটা হালকা হালকা সেদ্ধ হবে, তার আগেই, সেদ্ধ হওয়ার আগে ঢাকাটা খুলে একটু ছোলাগুলো দিয়ে দেবো। ছোলা দিয়ে করলে খুব ভালো লাগে খেতে। আমার বর আবার একটু ছোলা না দিলে কুমড়োর তরকারি একদম পছন্দ করে না। তো একটু ছোলা ভেজানো আছে, ওগুলো একটু দিয়ে দেবো।
তো বন্ধুরা দেখো, খুব মশলা ছাড়াই কুমড়োর তরকারি খেতে খুবই ভালো লাগে। মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি লুচি পরোটা কিংবা লুচি মুড়ি সবের সঙ্গেই কুমড়োর তরকারিটা ভালোই লাগে। তো ভাতের সঙ্গে খুব একটা ভালো লাগে না, কোনোদিন খাই না আমি। তো এই কুমড়োর তরকারি লুচি দিয়ে বেশি লুচি পরোটা দিয়েই ভালো লাগে। আর টিফিন খাওয়ার মতন মুড়ি দিয়েও কোনো কোনো সময় জলখাবারে বেশ ভালো লাগে খেতে। তো এটা ভালো করে নেড়ে নেড়ে খানিকক্ষণ ধরে নেড়ে এটাতে একটু ঢাকনা দিয়ে দেবো। আর নুন হলুদ যা লাগে সব এখনই দিয়ে দেবো, দিয়ে দিচ্ছি। তো এটা নুন হলুদ দেওয়ার পরে এটাকে আবার ভালো করে নাড়িয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেবো। বন্ধুরা দেখো তাহলে কীরকম কুমড়োর তরকারি, মশলা ছাড়া কুমড়োর তরকারি বানাচ্ছি। এটা নাড়া প্রায় হয়ে গেল, দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা ভালো করে এঁটে দিয়ে দিলাম। দিয়ে একটু কুমড়ো একটু ঢাকনাটা খুলে দিলাম ওই ছোলাগুলো দেওয়ার জন্য। ছোলাগুলো একটু দিয়ে দিচ্ছি, নাহলে আরও বেশি পরে দিলে ছোলাগুলো আবার সেদ্ধ হবে না, ওই জন্য ছোলাগুলো এখনই দিয়ে দিলাম। দিয়ে এবার ওটাকে ভালো করে নাড়িয়ে দিয়ে রেখে দেবো। ওটা নাড়িয়ে দিয়ে ভালো করে ওটা আবার সিদ্ধ করে নেব। দিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে দিয়ে তারপরে ওটা আর একটু ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দেওয়ার পর ওটা ভালো সিদ্ধ হয়ে গেলে তো একটু হিং দিয়ে দিচ্ছি। হিং হিং দিলে খেতে বেশ টেস্টি হয়। হিংটা ওটু মশলা দিই না বলে একটু হিং দিয়ে দিই। হিংটা দিয়ে দিলাম। দিয়ে এরপরে দু চামচ চিনি দিয়ে দেবো। আমার বাড়ির লোকের সবাই, ছেলে, আমার বর তো একটু মিষ্টি মিষ্টি কুমড়োর তরকারি ভালোবাসে বলে দু চামচ চিনি দিয়ে দিচ্ছি এই তরকারিটার মধ্যে। তো বন্ধুরা দেখো আমার কুমড়োর তরকারি প্রায় রেডি হয়ে গেছে। লাস্টেই চিনি দিলাম, তো রেডি হয়ে গেছে। এরমভাবে আমরা কুমড়োর তরকারি বানিয়ে এখন এরমভাবেই খাই, খুব কম মশলা তেলে এরমভাবেই খাই। দেখো কুমড়োর তরকারি রেডি হয়ে গেছে। তো এবার বন্ধুরা একটু ফ্রেশ হয়ে নেবো, তারপরে আবার কথা বলবো তোমাদের সঙ্গে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু সিঁদুর টিঁদুর পরে রেডি হয়ে গেছি। তো একটু এখন কি করব, এখন একটু ইয়ে হলাম, ফ্রেশ হলাম একটু। সারাদিন এটা ওটা কাজকর্ম করে যাচ্ছি, তো এখন একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এবার আমি আজকে আর অন্য কিছু করব না, কোনো কাজকর্ম আর করবো না, রাতে কিছু করব না। তো এবার আমি তোমাদের সঙ্গে একটুখানি কথা বলি। তো সারাদিন আমি কাজকর্ম অনেক কিছুই করেছি, তো রান্নাবান্নাও কিছু করেছি, তো আবার উঠোনে অনেকক্ষণ ধরে পরিষ্কার টরিষ্কার করেছি, সেটাও অনেক টাইম লেগেছে। অনেক শ্যাওলা জমে গেছিলো, সেই শ্যাওলাগুলো সারা অনেক টাইম ধরে পরিষ্কার করলাম। দিয়ে তারপরে আবার ডিউটিও গেছিলাম, ডিউটি থেকে এসেছি, এসে খাওয়া দাওয়া করেছি। দিদি রান্নাবান্না করেছিল, সেই রান্নাবান্না আজকে চিংড়ি মাছের মালাইকারি করেছিল। তো এমনি ডাল সবই হয়েছিল, ডাল একটু পোস্ত হয়েছিল, চিংড়ি মাছের মালাইকারি করেছিল, আর আর কি যেন করলো ঠিক মনে আসছে না আজকে আর কি করলো। ও আজকে ঢ্যাঁড়স দিয়ে একটুখানি আলু দিয়ে তরকারিও করেছিল। ঢ্যাঁড়সের তরকারিটা আমার পছন্দ হয়, তো খেয়েছি। তো ডাল খুব একটা আমি খাই না, তবুও আজকে একটুখানি মুগের ডাল করেছে, খেয়েছি। তো আজকে ওই দিয়ে তারপরে আবার কিছু টিফিনে রান্নাবান্না করলাম, তালের পায়েস করলাম, তো পরোটা করলাম। আমার বরকে আবার চা টা করে দিলাম, দুধ করে দিয়েছি, সব কিছু করে দিলাম। দিয়ে তারপর আমি যে একটুখানি বিশ্রাম নিতে তো হবে, এবার একটু ফ্রেশ হয়ে নিই। সবসময় এরকম খারাপভাবে থাকলে ভালো লাগে না, ওই জন্য ভাবলাম যে একটু পরিষ্কার হয়ে সিঁদুর টিঁদুর পরে ঠিকঠাক হয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা করব। দিয়ে তাই জন্য এলাম তোমাদের সঙ্গে একটু গল্প করার জন্য। তো আজকে আর কিছু করব না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। তো হয়তো খুব ভালো করে আমি কথা বলতে পারছি না, তো এটা তোমরা একটুখানি ঠিকঠাক করে মানিয়ে নিও, আর কি বলবো। তো তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে ভিডিও নিয়ে আসবো। আজকের মতো এখানেই তাহলে শেষ করছি। Tata, bye bye.